ছাত্রের বৃত্তি থেকে বঞ্চিত করার কারণে আমরা নেমেছি আজ এই মেধাবী ছাত্রদের বৃত্তি থেকে বঞ্চিত করার কারণে। এই কারণে আজকে আমাদের মানববন্ধন সারা বাংলাদেশে একটি কারণ, অন্য কোনো কারণ নয়।
তার প্রতিবাদে আমরা দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে আজকে রাজবাড়িতে পথে নেমেছি।
24শে জুলাই বাংলাদেশ উত্তাল ছিল। আন্দোলন একটা সরকারকে পতন ঘটিয়ে অনতিবিলম্বে এই প্রজ্ঞাপন পরিবর্তন করে যোগ্যতা না করে দেওয়া হয়। বৈষম্য বিরোধী আমরা রাজপথে নেমে গোটা বাংলাদেশকে বৈষম্যের জায়গা হবে না, সেই জন্য গত বছরে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে স্কুল এবং কিন্ডারগার্টেন এসোসিয়েশনের পক্ষ থেকে
বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক
আমাদের এই দাবি শুধু আমাদের রাজবাড়ী নয়, সারা বাংলাদেশে একযোগে আজকের এই আয়োজন হয়েছে। আমরা 1 তারিখ পর্যন্ত আমাদের যে কর্মসূচি, আমাদের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি দিয়েছি, সেই কর্মসূচি কেন্দ্রের নির্দেশনা আজকে হয়েছে। আমাদের দাবি না মানলে কেন্দ্রীয়ভাবে আমাদের যে কর্মসূচি দেবে, আমরা পরবর্তীতে সেই কর্মসূচিগুলি আবার পালন করব। তাও যদি না হয়, আমরা বলেছি, আমাদের কেন্দ্রীয় নেতারা বলেছেন, তাও যদি না হয় আমাদের হাইকোর্টে যেতে হবে। কেন ভাই আজকে শিক্ষকদের হাইকোর্টে আপনারা পাঠাবেন? আমি বুঝতে পারি না। শিক্ষকরা থাকবে স্কুলে, আজকের ক্লাস বন্ধ করে আমরা আসছি আজকে মাঠে। কেন আমাদেরকে আজকে মাঠে নামিয়েছেন? আপনাদের কাছে জবাব চাই, কেন আপনারা আমাদেরকে আজ ক্লাস বাদ দিয়ে, বাচ্চাদের এই ক্লাসগুলি বাদ দিয়ে আমাদেরকে মাঠে নামতেছে সারা বাংলাদেশে? এই জন্য আপনাদের কাছে আমরা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা আমাদের পাশে থাকবেন। মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের এই সমস্যাগুলি ছড়িয়ে দেবেন। গোয়েন্দা রিপোর্ট যারা আছেন তাদেরকেও আমরা অনুরোধ করব, আপনাদের সন্তানরাও কিন্তু কিন্ডারগার্টেন স্কুলে পড়ে, সরকারি স্কুলে প্রাইমারি টিচারদের স্কুলের ছাত্র শিক্ষকদেরও সন্তানরা কিন্তু আমাদের কিন্ডারগার্টেনে পড়ে। ইভেন আপনারা আরো জানবেন, সারা বাংলাদেশে যত কিন্ডারগার্টেন আছে, এই কিন্ডারগার্টেনের ছাত্রছাত্রীরা বাংলাদেশে সর্বোচ্চ রেজাল্ট করেছে। গত বছরে আমার রাজবাড়ী থেকে সর্বোচ্চ নাম্বার যে পেয়েছে সেটাও কিন্ডারগার্টেন স্কুলের ছাত্র, সেটা ইভেন আমার স্কুলের ছাত্র। এবারও যারা ভালো রেজাল্ট করেছে এসএসসি পরীক্ষায় সেটাও কিন্ডারগার্টেনের ছাত্র। আপনারা খবর নিয়ে দেখবেন রাজবাড়ী গার্লস স্কুল থেকে যে মেয়েটি সর্বোচ্চ নম্বর পেয়েছে তারা কোন স্কুলের ছাত্র, তারা কিন্ডারগার্টেন স্কুলের ছাত্র। অতএব ভাই, এই বৃহত্তর মেলাকে শূন্য করার জন্য কুচক্রী মহল আজকে আমাদের বিরুদ্ধে একটি উস্কানি দেওয়ার জন্য মাঠে নামিয়ে দিয়েছে। কেন আমরা এই বৈষম্য চাই না? এই বৈষম্যের জন্য এত লড়াই, এই বৈষম্যের জন্য এত কিছু, আজকে কেন আবার এই বৈষম্য করেছেন আপনারা? তাই আমি বলতে চাই, আপনারা এই জায়গা থেকে 30 তারিখের মধ্যে আপনারা সরে আসেন, নতুন করে প্রজ্ঞাপন জারি করেন। সেই প্রজ্ঞাপনের মাধ্যমে এই শিশু আপনার শিশু, এই শিশু আমাদের শিশু, এই শিশু বাংলাদেশের শিশু। শিশুদেরকে বঞ্চিত করেন। করোনা দিয়ে বৃত্তি হয় না, করোনা দিয়ে বৃত্তি হয় না, বৃত্তি হয় মেধায়, বৃত্তি হয় মেধায়। মেধাবী যারা তাদেরকে বৃত্তি দেওয়া হবে। আপনি 40 নম্বর পেয়ে প্রাইমারি শিক্ষক ছাত্রদেরকে বৃত্তি দিবেন, আর আমার বাচ্চা 90 পেয়ে বৃত্তি পায় না, এটা হবে? এটা হতে পারে না। এই জন্য আমরা বলছি, আজকের এই মানববন্ধন শুধুমাত্র আপনাদেরকে নাড়া দিয়েছি, শুধুমাত্র আপনাকে জানান দিয়েছি, আমরা সারা বাংলাদেশে লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিত ছেলেমেয়েরা আমরা এখানে আছি। আপনারা বলেন, সব সময় বলেন, কি বলেন? চাকরির পিছনে দৌড়াইয়েন না, শিক্ষিত হয়েছেন, উদ্যোক্তা হন। আমরা লক্ষ লক্ষ ছেলে মেয়ে, 13 লক্ষ শিক্ষক এখানে উদ্যোক্তা হয়ে আমরা শিক্ষকদের কর্মসংস্থান করেছি। এখানে লক্ষ লক্ষ ছেলে মেয়ে এখানে শিক্ষকতা করে তাদের জীবন জীবিকা সরবরাহ করছে। সেই জায়গায় আপনি এই প্রতিষ্ঠানকে বন্ধ করার একটা প্রক্রিয়া চলছে, হঠাৎ করে পরিবর্তন করবে। আপনি কি করলেন? প্রজ্ঞাপন জারি করলেন। কেমন করে প্রজ্ঞাপন জারি করলেন? আপনি শিক্ষকদের কান পড়ে নিলেন। একজন উচ্চ মহলের কর্মকর্তা থেকে আপনি শিক্ষকদের কান কথা, প্রধান শিক্ষকদের কান কথা নিয়ে এসে আপনারা কি করলেন? যে হ্যাঁ, আমরা তো বাচ্চা পাই না, আমাদের বাচ্চা পাওয়ার জন্য একটা কৌশল অবলম্বন করতে হবে। আপনারা সচিবালয় আছেন, আপনারা মন্ত্রণালয় আছেন, কি করে প্রধান শিক্ষকদের বুদ্ধিতে আপনারা আপনাদের বুদ্ধির জায়গা অবহেলা করে আপনারা একটা প্রজ্ঞাপন জারি করলেন, এটা আমরা মেনে নিতে পারি না, এটা মেনে নিতে পারি না। আপনারা আবার আমরা দীর্ঘ সময় আপনারা আমাদের ডিআর জমা নিয়েছেন, আমরা এক মাস পরে আবার সেই ডিআরের নাম বানান ভুল আছে কিনা সেগুলো দেখেছি, কিন্তু আপনারা এবার কি করলেন, 17 তারিখে প্রজ্ঞাপন জারি করে তার মধ্যে আপনারা আবার 24 তারিখ আজকের দিনের মধ্যে কোন কেন্দ্রে কতজন বাচ্চা পরীক্ষা দেবে সেই তথ্য তাদের কাছে চেয়েছে। এটা কোন ধরনের কাজ আমরা বুঝি না। পূর্ব পরিকল্পিতভাবে এই সরকারকে বিবাদে ফেলানোর জন্য এই কুচক্রী মহল আজকের এই দিনে আমাদেরকে নামিয়েছে। কুচক্রী মহল আমাদের রাস্তায় নামতে বাধ্য করেছে সরকারকে একটা বিবাদে ফেলানোর জন্য। ধন্যবাদ। আমি অনেক কথাই বলেছি, আমার পুলিশ ভাইয়েরা আছেন, তাদেরকেও আমরা অনুরোধ করি আপনারা আমাদের এই কাজে সহযোগিতা করবেন, সাংবাদিক ভাইরা সহযোগিতা করবেন, আমাদের গোয়েন্দা ভাইরা আছেন তাদেরকেও আমরা বলি আপনারা ভাই আমাদের এই সংকট লগ্নে আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা সঠিক তথ্যটি আপনাদের পেশ করবেন, আপনাদের গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে আমাদের সারা বাংলাদেশে এবং মিডিয়ার সঠিক তথ্যের মাধ্যমে সারা বাংলাদেশে আজকের এরা প্রজ্ঞাপনটা বাতিল হবে। সেই।